এই লোক কিন্তু ডায়লগে অভিনয়তে শিরা। বাড়ির মাগি লোকেরা বাড়া ভাত আর ঢিলা পানি খাবার জ্বালায়, বিটা লোকের কোনো শান্তি নেই।
এ ভাইস্তি, এই জায়গায় মন টন খারাপ করে বসে রইস কেন? কি ব্যাপার কি?
চাচা বসু চাচা,
বসবো? ও বসি।
বসু চাচা, আর কিচ্ছু ভালো লাগছে না।
কেন কেন?
এই বিটি লোকের জ্বালায় বাড়ি ঘরে থাকার কোনো কায়দা নেই।
আরে বাপু, বিটি লোক আবার কি করলো সেটা বলো দে।
হ্যাঁ চাচা শুনবা এই দুঃখের কথা?
আরে বলো, আমি ছাড়া তোমার দুঃখ সুখ এসব কথা শুনবে কিটা?
চাচা দুঃখের কথা কই না, এই যে বাড়ির মাগি লোকেরা, এই যে মাগি লোকেরা বাড়া ভাত আর ঢিলা পানি খাবার জ্বালায়, বিটা লোকের কোনো শান্তি নেই।
হ্যাঁ মাগিল, ওরা তো আজীবন বাড়া ভাত ঢেলা পানি খায়।
হ্যাঁ চাচা, কিন্তু চাচা ওই সুযোগ আর দিতিস নি চাচা।
কেন কেন?
ওই সুযোগ আর দেবো না। ক্যামেরাম্যান এদিকে আসু, একটু শোনো। এই যে তোমাকে কি করতেছি, তোমরা যারা এই বাড়া ভাত আর ঢিলা পানি খাইছাও বা আগামীতে যারা এখনো পরিস্থিতি নিচ্ছাও যে ই করবা, এখনো পারলি ভালোই যাও, নাই কিন্তু খবর আস। মাইল কিন্তু ডায়লগে অভিনয়তে শিরা। আহা, মাইল কত সুন্দর অভিনয় করে রে।
মেয়ে লোক অভিনয়ের জন্য সেরা রে।
আহা, আমি পারি না আর পারি না।